জানেন কি, 14 বছরের বনবাসে লক্ষ্মণ একটি রাতও ঘুমাননি? আর এই তপস্যা সম্ভব হয়েছিল তার স্ত্রী উর্মিলার কারণে। অযোধ্যার প্রাসাদে সেই দিন সবাই প্রস্তুতি নিচ্ছেন বনবাসের জন্য। প্রভু রাম, মাতা সীতা আর লক্ষ্মণ 14 বছরের জন্য বনবাসে যাবেন। লক্ষ্মণ জানেন জঙ্গলের পথে বিপদ অসংখ্য। প্রভু রামের একান্ত সেবক হিসাবে তার দায়িত্ব রাম ও মাতা সীতার নিরাপত্তা নিশ্চিত করা, দিন রাত জেগে থাকা। কিন্তু মানুষের শরীর তো বিশ্রাম চায়। 14 বছর যদি তিনি ঘুমান, তবে মাঝরাতে বিপদের সময় পাহারা দিতে পারবেন না। তখন লক্ষ্মণ গোপনে গেলেন তার স্ত্রী উর্মিলার কাছে। তিনি মৃদুকণ্ঠে বললেন, উর্মিলা, তুমি আমার প্রিয়, আমার সহধর্মিণী। আমি চাই তুমি আমার হয়ে সমস্ত ঘুমের ভার নাও, যাতে আমি ভ্রাতা রাম এবং মাতা সীতার রক্ষায় সর্বদা জাগ্রত থাকতে পারি। উর্মিলা অবাক হলেও বুঝলেন এটি শুধু স্বামীর অনুরোধ নয়, এটি একটি ধর্মযজ্ঞের অঙ্গ। তিনি নীরবে সম্মতি দিলেন। বলা হয় নিদ্রা দেবী উর্মিলার কাছে এসে লক্ষ্মণের সমস্ত ঘুম তার মধ্যে স্থানান্তর করে দিলেন। সেই দিন থেকে উর্মিলা গভীর নিদ্রায় নিমগ্ন হলেন, আর লক্ষ্মণ 14 বছর ধরে এক মুহূর্ত চোখ বন্ধ করেননি। রামায়ণের যুদ্ধ বনবাসের প্রতিটি রাত লক্ষ্মণ জেগে পাহারা দিয়েছে, শত্রুর প্রতিটি আক্রমণ ঠেকিয়েছে। আর এই নীরব ত্যাগের পিছনে ছিলেন উর্মিলা, যার গল্প ইতিহাসে খুব কমই উচ্চারিত হয়। প্রভু রামের ভক্ত হলে কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না।